হুম, আর বোন দে, আর বোন দে, আজকে কে খবর নাই দে। যদি আজকে মাইজা মিয়ার আলি হইতো, ও মারে মা, এরে মানুষ দিয়ে থাকতো, নইলে রিক্সা বাড়াইতো। এখন আর বোন দে, কের কোনো খবর নাই।
কি দে কি দে কি দে দিকে লাগালি।
কিয়া কি দে হইতে পারা? আর বোন আর বিয়ে হয়ে পর্যন্ত কোনোদিন আর ওরা বাড়িতে নয়, এই প্রথম আইয়ের, কিন্তু না কেউ তো খবর নাই, কেউ কেন আজ এত নজার।
বাস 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 বাস, তুই কি হতে চাস? তুই কি হতে চাস বুদ্ধি? এই উন তুই কি হয়ে যায় উন্নি তো মাঝামিয়ের আলি আইলি এন হতো অনুতো আর আর তিন ভাই আই সোনা মিয়া আর লাড়া মিয়া। এখন আর বহুত আদরের ভাই, আর ভাই সোনা মিয়ারে বিয়ে করাই দি একা বয়স হয়ে লাড়া মিয়া নগরাতে গেলে ইতে একটা শাসা হতে তেলি ইতারা করে তো তুই এটা গিলে করার দে।
কিয়া আর বোন কলারে তোর বেলা লড়াই এলে ফাড়াই না ফাড়া ফাড়াই না তুই।
আরে লড়াই একটা রেস্ট তো রেস্ট লগে না। হ্যাঁ
আচ্ছা লড়াই না হারা আসলো, কিন্তু মাইজা মিয়া মাইজা মিয়া কি দে, মাইজা মিয়া তো কার শীতল রই দে,
যাই উনার চিনি বই না না আ দেবো, তুই চিন্তা না করিস।
চিনিবে হয় দে, চিনিবে হয় লইব না ইনা হরত আসছে না রে, প্রথমবার I they.
প্রথমবার এই অসুবিধা কি আ দেবো না আর বাড়ি হলে অসুবিধা ওর মা আছে না।
ওই ওই বুঝছি, আর বোন কল তুই আর তুই আনন্দ পড়ব
এই দেখ তুই তো এটা আ হবো সোনা মিয়া দেখো।
সোনা মিয়ারে যাইতে হইতে লাগে বালা কথা, কিন্তু আর বইনের কলের ব্যাকিং কিন্তু লম পড়িব।
হ্যাঁ বাবা তোর বোন আর বোন না ভাই
কিয়া মহাভারত আসিতে যাইব দে, আর বইনের ব্যাগ লইলে।
মারে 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 মাই হোক দাঁত লো ইবে হনো দাঁত দাঁত মারে বা কোন না মা তো মা আছে। এ আর ভাই আর ভাই তার তার ভাই আর বাবু তারপরে বাবু আবার আর কিছু করে আগে হতে মানে আর ভাই আলি এলি এন হতো হন হতো অডি আর হান পয়সা মারার না আর নাম মেরাবি।
এই পুণ্য তুই আজ বড় বড় তো বন্ধু নুয়াইয়ের
বালা না তালতো বোন ঈদ নয় মেহমান ঈদ নয়
আ গম রইব না, গম থইব আর পাইব নাইলে তোমার মুখ জাগতে মাল ধরে আমন নানি বুঝছো না? এখন যখন তাল তো না ইয়ের ও মা চেহারা দেখে বোঝা যায় তত হত রং লাগে।
তো রং নলাগো না আর তালতো বোন, আর বিশেষ করে আর তালতো বোন হল আর বাড়ির মধ্যে কোনোদিনও নয়।
হন দিতে নুয়াইয়ে আর নুয়াইতে পারতো, নুয়াইলে বড় হন অসুবিধা নইতো বুঝছো না?
আচ্ছা কিয়া তুই হতা কিয়া আইলে অসুবিধা কি?
আচ্ছা আইয়ক সমস্যা নাই, কিন্তু আর পাইব না দে কি হাবে এত মরদ আছে ওগো ফার্মর করা ওগো দেশি করো তুই নুয়ানো।
হ্যাঁ
তারপর গরু গুস্তাইন তো এক কেজি তুই হইয়া দে কুরবান গিয়ে তো হদিন আইজ গরু গুস্ত হাইতে তুমি গিয়ে গিয়ে গরু গুস্ত আনা পাইতো নয়। হিয়ার বাদ দি হইলাম দে হুদুম বড় বড় ইসা মাসানো ফ্রাই করতাম আর বেনে হাইতে পছন্দ করে কি আনিলা বেঙ্গুরু হুদুম ডুলে ডুলে লই আইলা।
আচ্ছা এই ইন কিলা হদ ইন ইন কি তোমার থেকে এই মাইয়ে ফুয়ার থেকে এই সংসার ভাঙানোর হামনা হালি আর পাইয়ে পাইয়ে এত মিল এটা এই জন্য আর কিলা করতে হতো হামইতো না টবাটং আর বাইয়ের হতার বারে এক চুলো আই নলড় আর বড় ভাবিরে আই আর মার মতো সম্মান করি।
তুই নহইম নাই। আচ্ছা না নগরী মানে আই তো তোর সম্মান নগরতে নহর, কিন্তু আই শুনি দে আর ওর ঘরে আম বলে আগে মেট্টা গুদাম আসছিল, কিন্তু ইয়া বলে তুই বিদেশ যা বিল্ডিং গজ্য, তো এই ঘরে কার অধিকার বেশি না নে।
হ্যাঁ হ্যাঁ কি তোমার অধিকার? এটা আর অধিকার নাই। এই ঘর ফাঁকা করে দিতে ইন আর বদ্দা হত শ্রম দিয়ে আর বিদেশত পাঠাইয়ে, তারপর আই টিয়া ইনকাম করে আর বদ্দার হাতে পাঠায়, আর বদ্দা আস্তে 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 করে গছ মুরগি এই ঘরের মধ্যে, এই ঘরত আর বদ্দা নমরণ পর্যন্ত আর বদ্দার পূর্ণ অধিকার। আর বদ্দা মরি যাওয়ার পরে তখন আর অধিকারের কথা আইব।
ফুলের কলে গো ভাইয়া এত টুকুস করে আনি হত বড় সংসার লাগাই দিও, তোর বড় বাবা একখান হাম করে না বেগ কি নারাতে ঘরত দেয়।
আর বড় ভাবে ক্ষমা হাম করতো না, আর বড় ভাবে তখন বই বই হাইব যে।
অ নগর জমনে তুই তুই তখন আন না, তুই গিয়ে গো তুই ফরর ফরজ জায়গা তুই ফরজ যাবি।
হ্যাঁ হ্যাঁ
ইয়া মাঝে ভাই,
হাই
আবাবি কি
ইয়া তোমার বদ্দা তোমার একখানা রাখে দে।
ও আর আর ডাকেন না।
ভাবি আর একটা জরুরি হতা হইতো যাইব যাইব ফরজ যাইব অন্তন।
এই বেশি বিয়া করবি না করে, বেশি বিয়া করবি না। আর পদ্মাটা কি না, আর পদ্মাটা হানোর ওয়ার ওয়ার আতে যখন পড়িব,
এই ডাকার মতো জায়গা পারবে নাকি?
হ্যাঁ যা করিব
কি ও ফুল দুটো হাঁটে বেড়াচ্ছে বসা আইলে দিন গ্রাম তো ফুটতে হইব। আর কিনে রো কিনে ওই আর ভাই শোনা আমি এরা বাড়াই। আরে আর তাকে আর তাকে কোনো মাথাকে সিঙ্গারা নে
কিয়া অবদা আর বলো তুমি দেখি অবদা
পুরো ডাকিয়ে দে। ওই তো তার তো এই তো
ও আর তাল তুমি তার আইয়েন না।
তো এটা একটা পুরো তো নসিনে তো।
হ্যাঁ
হ্যাঁ তুই তো কেন যাওয়া পড়ব।
এ বদ্দা কেন যাইব?
আচ্ছা দেখা
অনর বাড়িতে ফাত ব্যথা পাইয়ে
এই কি যে ব্যথা হয় যে খন ব্যথা
না, তুই হারে রাখি আর ট্যাক্সি বাদ দিয়ে দে, এই জিপ্পা হই দেরি
না বেশি হতা না খুশি অবদা। ও আচ্ছা ঠিক আছে, তার আইয়েন না।
হ্যাঁ
হ্যাঁ ভালো হয় ভালো হয়, বহুত দিন নতা ই হালা আর ওরে তবে বৃষ্টি বাদলের মধ্যে কি আসতে হইল?
না না ফইলা এটা না নে।
ন বুঝুন নে, আজ তো কালা হার এলে জ্বর বৃষ্টি নসার গত সপ্তাহে যার বাইবে না গিয়ে রিস ঘর দে রিস ঘর দে।
কিয়া আই তোমার ভাই বোনেরা হন দিন রিস করছিলাম দে, হন দিন বর করছিলাম দে।
এই তোরা মাই বলতে এ হালিও দা এ রিসে রিসে নে
আর বোন হনদিন নোয়াই একখানা আস করছি দে, এবার হাইবু।
ও অভাবে তুই আইব আর ভালো হতা না, আর তো খুশি হয় আর তাল তো লাগিয়ে।
এটা আয় আর আবার তুই ঠিক আছি এই জন্য তো দলি গুলি মরে যাচ্ছে কই
আচ্ছা অবদা বাদ্য মাই ফলের হতা ইয়া লেটাইয়া হরে।
বদ্দা
লাড়া ইয়া এটা ডাকিলাম আর মনত দে এটা তো গোড়া রাত গোড়া রাত মোবাইল টিভি এটা না বোধ এটা তো বোধ এটা মনে হয় পারলা নবুঝ না ইতে এটা আমার বাবর আদর বেশি ন ভাই সব লাডা আছে আর হলু ভিডিও মাছ হচ্ছে তো এটা লাড় একটা সম্মানে সব তোর দ্বারা
হ্যাঁ হ্যাঁ না না মানে কিয়া কিল্লা জন মানিব, আই মানে বাড়িতে কেন মানিব?
না মানে
এই লেটাইয়া এই লেটাইয়া লেটাইয়া
এখন
তে
এই এই কে তুই কে
তুলে ফেলাই।
আর এখন খালি মোবাইল কুটু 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 কুটু।
উড়ান উড়ান ফেলা এত দূরে কিলে
এই গা আর তালতো বনাও লাগিয়ে ইতারা যাইয়া লইয়া যা এখন যা।
তালতা বইনাল মানে হন।
আরে আর আলি আর আলি ন দহতে সুন্দর তো তোর হইবে না নেউন।
অ বুঝি আর তো একটা হাম আছেন দেবতা।
এই আবার মুখে মুখে হতা। এই এখন যা এখন যা এখন যা।
তুই তো রাব্রা গয়ে রাখি।
আহা বদ্দা তুই ই করে করে তার মাথা তুলি ফেলাইও। ইটার ইটার মানে কষ্ট জিনিস মাথা উঠিয়া দো।
তুই ওকে বেশি করো।
আচ্ছা চলো চলো অবস্থা চলো চলো। একখানা বাজার সামনে ব্যাগ করে আনা পড়বি।
আর।
হ্যাঁ।
খবর মনত কষ্ট নইসা আইয়ের পুরা হুয়াইলে এখনো মিঠা তুন নুয়াইয়ের ঘর আফিয়াতা তাইক্যম হব সর।
হনে তো হইল আর হনে তো হইল এটা একেবারে গ্রামের মধ্যে এ কুড়ো কুড়ো ইয়া করতে গল্প না কি আমি আফা তান দুই কেন কি ইয়া না মাতি না মাতি তুই তোর হারণে তোর হারণে আজ এই অবস্থা হইলে
আর কি আর তো সুন্দর করে আরেকটা জানান
না মাতি আর না মাতিবি তোর লাই বলি তোর লাই বলি এত কিছু হইয়া দে যদি আরে নুনছি আরে।
তলে লালা হুয়ালে দেখি আতুন ভাই হইতাম।
এই আমি যে রাস্তাঘাটে দুদিনের মধ্যে দিতে জাস্ট এটাকাই দিন না পারস।
হেই ওটা, হেই তোর ঘর হাড় ওটা
এই ওটা হারে ডাকত দে ওটা হারে ডাকত দে আইলাম দা আফা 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 ডাকিবি দে।
কি তুই আফা এলে এলে তার বাপর শুদ্ধ গোষ্ঠী এলে আফা না দেখে তুই আর আর মুখ বেড়ে গেলে ফুট মারলি।
আয় আয় কেলে এই আমি পুরো ফুট না মারে কেন করতে রে ফুট না মারে কেন করতে। এই গুড়া রাস্তা দিয়া ফুট একদম ফাঁকা করে ফেলছিস নিয়ত তুই ইয়াত ফুট ফাঁকা করলে হতি কান হন্তি হইতো তো তোরা।
এই এই আই কি মেম্বার নাকি চেয়ারম্যান নাকি মন্ত্রী না নাকি এমপি? আই ফাঁকা করে দিতাম। এই
এই তুই মেম্বার ন তিয়স কা তুই মেম্বার ন তিয়স কা
I member দিতাম আ খেলের অলপ গবাঙ্গা আই এন উজু করে তে নেবারি তুই আর মেম্বার তে হতে আমাইছো জি
এ এই তুই মেম্বার ন তিয়স বালা হতা মেম্বার তিয়ে দে ইতে হন আলা। এই দইন পার ফাঁকা করছে ফোর পার ফাঁকা করলে সমস্যা হন হন্তি হইতো।
ও মাইছো জি তারা লাইমস দহতো তারা আইসস দহতো দন ফার আদ ফোর ফার তারা এনি কি ভাইয়ে আর গ্রাম মনে হলে হাত পাক্কা করিব মনে হলে সব হাত পাক্কা করিব ইনা আরা বুঝম তারা ইনি কে ভাইয়ে।
এই বেশি মার তুই।
এই ও মাইছো জি তুই তার বেইজত না করলি পারব ও মাইছো জি তারা
এই কি করবি কি করবি কি করবি দে
কিলিয়ান পাগলে ও মাইছো জি।
তোরে আজি আই, তোরে আই, তোরে
ও মাইসি,
তোরে তোরে
তোরা মাইসি ওই সালার ফুট ডলাতে দেখো না। ও মাইসি,
তোরে তোরে আজি চাই থাকতি।
ও মাইসি, ও মাইসি, তারা ও মাইসি, হ্যাঁ তারা আমার আমার কেরাম শেষ করো, তারা আমার কেরাম বরবাদ করো। মাইসি, ও মাইসি, ও মাইসি, ও মাইসি, তারা বলে আর যাত্রা আর যাত্রা আর যাত্রা তো নাচতে লেগে। ও মাইসি, হ্যাঁ
আবানি আয় চোখে কিছু না দে।
না দেখ তুই, তুই না দেখ। আয় রোজি পাঁচ হাজার টাকা দিয়ে রে পার্লারে যাই রে অত সুন্দর করে মেকআপ করছিলাম দে। আর তাল তো ভাই লড়াই রে দেখাই বেলাই ইয়া তুই তো আরে দেহিব তো দূরের কথা, দেহিবার আগে তো তিন মাইল দূরে তো তাই যাইব কই। তোলাই বলি, তোলাই বলি আজি তোরে তোরে আর আবি না হ শরত আর আবি না হ
আবানি চল আর সর জায়গায়।
চল দে এই অবস্থায় গাড়িওয়ালা তুলিব না আর উল্টা দুনে দিব দে। চল একটা হাজ করি আবার এটাই যাই কি করছো মার নসিব খারাপ আজি আর বেনা বলতে হতো আর মুখ চাই না গাড়ি তুলছিলাম অন্য বাড়ি
আবানি দুসা, আবানি দুসা,
কেন তুই কেন দাঁড়া তারা তো বাগি হই আর তো আর আর এর জানা পড়িব। ব্যাগল বেড়া দে আর বরবাদ হয়ে গেলাম কই। সাড়ে পাঁচশো টিয়ার টপ আটশো টিয়ার জিন্স গিয়ে আহ আমা শেষ।
হ্যাঁ কি সুন্দর ড্রেস।
আর বাউন্ডারি দোয়ান তোয়ান ব্যাগ পাই গিয়ে।
খর তুই না তার তো কই নাইবো আর বতা কর মাথা গরম গিয়ে না ইবার আলি রে আতো আনা গো করিব ইবার আলি গুড়া মাইয়া ইয়া এবার আনছে যা ভরত দা আতো।
ও মারে ও মারে আর গেরামতাই সব নাম নদর্য গেরামতাই সব মিটি গিয়ে কই
আর পাঁচ হাজার টাকা গিয়ে দাও
ভাষা ভাঙ্গা হত দে আর কাপড় নাকি বাগিয়ে হইন পারি। ও মা
আল্লাহ আবানি তোর হইলে ভূতের মতো লাগে জানোস না।
নমাতি তোর মাটি শুনিলে তো বিষ খাইয়ে ভালো লাগছে বুঝছিস না। জীবনত আয় রুজিরে কেউ এই লোক টুকা দিন না পারে। এই জায়গার মধ্যে গেরেমে ফুয়া এই গেরেমে বলদ আর এঙ্গুরি ফুট মাখাই নাকানি সুবানি করলো দে। আরে
হইন পারি। হ্যাঁ এবার তাও তো
তাল তো ভাই,
এই কি তাও তো ভাই, কি কি এই তো বানসাফরের নাম শুনি, বানসাফুতের নাম না শুনি, আমি তো বানসাফুত মারলাম।
তিয়া তিয়া তাল তো তিয়া তিয়া আয় তোমার তাল তো বোন রুজি হইদে।
কি এই তুই কি না তালতো বোন হবে?
ওই আয় তোমার তাল তো বোন রুজি হইদে।
এই হ্যাঁ নবুঝে তুই হইলে আর তালতো বোন রুজি।
ওই তুই আরেকটা সব আলা করি আর ঘর শরৎ
শহর ঠিক আছে, আর বদ্ধ হয়ে দিবার আলি আই বাজিয়ে দুয়ো, কিন্তু দুয়ো বুতাই বই এন্তনা হয়।
লেডু ও লেডু আয় তোমার ভালোবাসা রুজি হইদে রি।
আর ভালোবাসা রুজি হেলে আমি কেমিক্যাল আর কিন্তু এই এটা আর গ্রামের মধ্যে রোয়া করার মধ্যে চল ভরিলে চল যদি রোয়া করা খাই এরি তো কেন করে ওই রোয়া করার মালিকে চল রে আর গায়ে ফুট দলি দে, তো তোমার হন করার মধ্যে মুখ দিলে তোমার আর গায়ে ফুট করা দলিল।
ও আরা অনকোড়াত মুখ দিয়ে দে নয়, আরা রাস্তা দিয়ে আইনি এনে পরিয়ে স্যান্ডেল ম্যান্ডেল ছিঁড়ে গিয়ে আই তো কোনোদিন গ্রামের রাস্তাত নো আড়ি নো বুঝো।
তীয় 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 তোমার কণ্ঠফোনি আর তালতো বোন মানে আর মন মনের রুজির মতো লাগে।
ও হ্যাঁ
তুই চাই একটা ট্রাই করি চাই, তুমি আর তালতো বোন রুজির মতো লাগে, কিন্তু কিন্তু কষ্ট হয়ে যাবে, কিন্তু কষ্ট হয়ে যাবে। তোমার তো স্বর্গ হাওয়া, তোমার গ্রামত খন আয় এরা মামলা হইতে হর আর এলে করে গ্রাম মধ্যে এলা এলে ফ্যান আছে গেঞ্জি করে গ্রামত আইয়ে না আর ইতারা ভারত।
তার তো আর তো স্বর্গ না বুঝো, শহরের স্টাইলই বলে এরা ছিলাম দেরি।
আচ্ছা তোমার হলো সিঁড়ি সিঁড়ি গিয়ে না
না যাই আপাতত ভালো আছে, আপা ঠিকঠাক আছে।
দেখদিন ভালো আছে না? আচ্ছা হ্যাঁ কি হাজ হ্যালো আচ্ছা ইউ কইতে ইউ হ্যাঁ আইয়ো হ্যাঁ মানে ফুটত গাড়ি গিয়ে ট্রাক ফুটত গাড়ি গিয়ে ফানি আইয়ো।
তাল তো একটা কাজ করো না, একটা করে হেল্প করো না। এ এ টানো এইয়ো। তাল তো ভাই
হ্যাঁ হ্যাঁ কিনলে অনেক শহর তো গ্রামত মধ্যে আইয়ো
তোমার সাইকেল সিদিরি আপা আফানি রে ও আফানি
হাই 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 কিনলে কিনলে শহর তো আইলা বদ্দা তোমার আলি ধনুমার এসিস অবস্থা সব।
কি রে তোরা এই অবস্থা কা?
রাখ রাখ রাখ। আর আলি মানে ইউ হন
ওরে বদ্দা উন তোমার আলি নচিনি না, ইবে তোমার আলি রুজি, ইবে তোমার আলি কল্পনা হারি।
হরিবে তো কিছু না সিনে ওইটারে তো ওইটারে তো সুর সাদালার
আদুলা ভাই কি সরসান না লাগে
ইবে বদ্দা তোমার ও ও রসা শুয়ার রসা ন।
তো যে হুড়ু মুড়াই লেখা ইবে ভাইনাইছে তো জোনের মধ্যে হরে হরিয়ে গুলি
পরে তো ফার্নিচার ইয়া জমিনত বইছি না দুলা ভাই, রাস্তা দিয়ে আড়ি আইনি তোমার রাস্তা এই রাস্তা নে মেম্বার চেয়ারম্যান হন্য ভরা কেন বালা করি বাউন্ডারি দিত লাই।
আ বাবা মানে মামা সে মানে হন্যে ভালো ভালো হতে ইনকে শহর দিয়েছে মোর ভাই নড়ি।
বদ্দা বদ্দা একটা কাহিনী দে, উন শহর থাকতে থাকতে ও রুমের ভিতর বাঁধা বাঁধা ফার আমার পুরানো থাকে তো, উনি তো যখন বাইর হয় উনার আড়ি না পারে। জেলখানার মধ্যে বলে মানুষ ঢুকিলে উনার আড়ি ঝুড়ি না পারে তো জেলখানা তো বাইরে বলে ঠ্যাং একটা নিকে যাবে, ঠ্যাং একটা নিকে যাবে, উনার অবস্থা লিয়ে দে।
ও ভাই, ও ভাই, তারা ফাইজ দা হড়ে তুই
রাস্তা ধরে আর আনতে পারে আবার হয়তো ফাইস দে হরে।
ওরা আগে গোসল করার ব্যবস্থা করতে মধ্যে।
আরে গোসল তো আর ঘরের মধ্যে তো ঝর্ণা ইয়া নাই, ওই বাথরুম নাই যে আরে গোসল করিবার মতো।
কিনলে হইলো না
হ্যাঁ দুলাভাই হড়ে গা গোসল করতে
আর ফোন দেরি।
ইয়াল্লাহ, C C C, disgusting disgusting. কি হ আর তুলে শহর মডার্ন মাইয়া, শিক্ষিত মাইয়া, এই ফসা বইর গোসল করতে।
তোর হতি এই ফাটা হইল।
এই কিন্তু তারা গোসল নকরি।
আভা তুই গেরেমে, তুই গেরেমে গাইয়া ভূত হয়ে গিয়ে গই। আর হড়ে শিক্ষিত মানুষ আর গোসল করছুম টাইলস করা বাথরুম বড় ঝর্ণা থাইব, কি সুন্দর করে বাথরুম বড় থাইব, বড় বড় বালতি থাইব, এটা গোসল করছুম।
হুম, এই খবরের মধ্যে মুদ্রা দোয়া দিলে তো আর আর দুইবার সুযোগ নেই।
কি
আর এটা তোমার আর দিলে সুইমিং পুল আছে, আর ফরি বলতে আর সুইমিং পুল।
অলরেডি একটা হাঙ্গর।
হ্যাঁ হ্যাঁ
এই সোনা মিয়া, ও সোনা মিয়া, ঠিক আছে দেখো না কি
বদ্দা বদ্দা
আহ ও মাই গড, কি
তাল তো বন্ধ অবস্থা তো।
আরে মা
কি কি যে
আরে কি কি ব্যাগে নুনি বেলাই তুই ফুটো মাঝে রেখে দে। তুই আর তুই আর লড়াই লড়াই দুয়ার ফোর তালা।
আর ইন্ন
দুলা ভাই মা পোসাই দুও চাই আর দরকার বলে কি আবার যাই মধ্যে, কিন্তু কিন্তু কথা বলে গোসল না করছুম।
এই ধর করে দে। এই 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 নো, এটা বদ্দা বদ্দা ধরুন ধরুন ধরুন
এ মা,
দুলা ভাই মাপ চাই।
ধরুন ধরুন, এই ধরুন, এই আদর ধরুন, আদর ধরুন, আদর ধরুন, জুতা ফেলা, জুতা ফেলা, তোর ঘাউ ঘাউ।
কি কি আতো তোর দে। এই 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 তুই তাতা তাতা আই তোমার জানো না না জানো না না সারো না সারো না।
হ্যাঁ যা তুই যা, যাইতে হয় তুই যা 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 যা।
যা যা তুই যা ভিতরে যা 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 গুরু ওমার মার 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 দেখি না নি তোমার বোন এরে বুড়ো করে আসদি এই
মানে
বাবি ওর ফোনও তো বজে এন্ডিকে কই ওন।
অবস্থায় আসতে হয়েছে না। হ্যাঁ
না না, এই এই গ্রাম ন যাই তো তো হঠাৎ করে অ্যাক্সিডেন্ট ফুট টুট দে এতলা বলে লাগে তুই এনকা করা তা পরে তুমি গোসল করে এলে ঠিক হয়ে যাবে। আচ্ছা আইও কথা আইও,
না হোক তো গোসল করে মানে এই বাংলা সামান দিয়ে বাংলা করে গোসল হয়ে দে।
আচ্ছা আইও আইও।
বাংলা সাবান দিয়ে সাবো না করতে পারি বাবি।
আরে।
বদ্দা স্বর্গ হাউয়া।
ওটা লড়াইয়ে রাখ রাখ রাখ, এই কেমন আস্তে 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 রাখ।
হ্যাঁ হ্যাঁ স্বর্গ হাউয়া।
সর ওটা লড়াইয়ে রাখ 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 না নামন হলে তো না, তোর হত জুতা আছে আর হত জুতা নাই, আইটা আমার পাতা।
হ্যাঁ নামন নামন নামন। হ্যাঁ হ্যাঁ স্বর্গ হাউয়া।
এইটা এই কেমন এই ওটা স্বর্গ হাওয়ারে কানিক তারা।
হ্যাঁ স্বর্গ হাউয়া পরে।
এই আল্লাহ।